আমার নাম মোহাম্মদ রাশেদ হাসান রাজু, আমি কুমিল্লা থেকে এসেছি। আমি ভাইবা দিয়েছি কৃষিতে। আর ভাইবা খুব সহজেই, খুব কোনো কিছু ধরেনি। আমাকে কোশ্চেন করেছে হচ্ছে যে বাংলাদেশ হর্টিকালচার সেন্টার কয়টা, তারপর হচ্ছে জিজ্ঞেস করেছে অ্যাগ্রোনমি এবং হর্টিকালচারের মধ্যে বেসিক পার্থক্যটা কী, তারপরে জিজ্ঞেস করেছে আমি কোনো কৃষি গবেষণা প্রতিষ্ঠানে ভিজিট করেছি কিনা রিসেন্টলি বা কী কী দেখেছি, আর তারপর জিজ্ঞেস করেছে হচ্ছে যে জিডিপিতে কৃষির গ্রোথ কত পার্সেন্ট এবং হচ্ছে যে অবদান কত পার্সেন্ট। ওভারঅল এরকমই।
আমার নাম অর্পিতা ভট্টাচার্য চৌধুরী, আমি চট্টগ্রাম জেলা থেকে এসেছি। আর আমি এগ্রিকালচারের উপরে আজকে ভাইভাটা গেল। আমি ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভা দিয়েছি, এই প্রথম আমার ভাইভা। তো আমার অভিজ্ঞতাটা অনেক ভালো ছিল, কারণ আমি মোটামুটি সব কিছুই পেরেছি যা যা জিজ্ঞেস করেছে। বীজ সম্বন্ধে বলেছি, তারপরে আমাকে মাটি সম্বন্ধে জিজ্ঞাসা করেছে, তারপরে একটু লেকচার দিতে বলেছে, মানে আমি যদি ভবিষ্যৎ শিক্ষিকা হই। তো মোটামুটি মানে ঈশ্বরের আশীর্বাদে সব কিছু পেরেছি। তো দৈনিক শিক্ষাও আমি এটা দেখি, তা আমার খুব ভালো লাগে। আমি ইউটিউবে সবসময় আপনাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, কারণ আপনাদের ভিডিও থেকেও অনেকে মানে অনুপ্রাণিত হতে পারে এখানে। Thank you.
আমার নাম বাপ্পা সাহা, আমি টাঙ্গাইল থেকে এসেছি। আজকে ব্যবসায় শিক্ষা শাখার ভাইভা ছিল। ভাইভায় প্রথমে ঢুকলাম, তাদের সালাম দিলাম, বসতে বলল। আমাকে সাবজেক্টের কিছু কোশ্চেন করেছিল, তার মধ্যে আইআর কি, এনপিভি কি, এবং কি আমি কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এবং কি কোন কোন সাবজেক্ট ছিল, সেই সাবজেক্ট ওয়ারি কিছু কিছু কোশ্চেন করেছে। কিছু দিতে পেরেছি, কিছু পারিনি।
আমি মোসাম্মদ তিন্নি খাতুন, আমি গাইবান্ধা থেকে এসেছি। আজকে আমার হিসাব বিজ্ঞান বিভাগের ভাইবা পরীক্ষা হলো। আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালোই হয়েছে। প্রথমত আমি ভিতরে প্রবেশ করলাম, তারপর স্যার আমাকে বসতে বললেন এবং জিজ্ঞাসা করলেন যে আমি কোথা থেকে এসেছি, আমার নাম কি, তারপর হচ্ছে আপনি পাসিং ইয়ার কত, এবার আমি কততম নিবন্ধন পরীক্ষা দিয়েছি। তারপর শুধু একটা কোশ্চেনই করলো যে হিসাব বিজ্ঞানে আপনি তো হিসাব বিজ্ঞানে পড়েন, তো ব্যবসায় যদি মূলধন বিনিয়োগ করা হয় তাহলে জাবেদা কী হবে? আমি উত্তর প্রথমত একটু ইয়েই করেছিলাম, কনফিউজ ছিলাম, পরে উত্তর করে আসছি। স্যার আমাকে বলে আচ্ছা ঠিক আছে আপনি আসুন, তো আমি সালাম দিয়ে বের হয়ে আসছি।
আমি হোসনিয়ার আক্তার, আমার জেলা হচ্ছে টাঙ্গাইল। আমি ব্যবস্থাপনা থেকে ভাইবা শেষ করলাম। ভাইবা বোর্ডের টিচাররা অনেক আন্তরিক। আমাকে প্রশ্ন করেছিল মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে, আর মাস্টার্সের যে সাবজেক্টগুলো ছিল সেগুলোর নাম বলতে বলছিল। তারপরে হাজবার্গের দুইটা নীতি আছে সেটা বলতে বলছিল। তারপর আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনককে, এগুলোই আর কি।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি ব্যবসা শিক্ষায় ভাইবা দিলাম। আমাকে প্রশ্ন ধরা হলো আমি কত সালে পাশ করেছি এবং এই পাশের পর আমি কোনো চাকরি করি কিনা বর্তমানে। আর সাবজেক্টিভ যেগুলো ধরলো, বাংলাদেশ ব্যাংকে কেন কেন্দ্রীয় ব্যাংক বলা হয়, শেয়ার এবং ডেবেঞ্চারের মধ্যে পার্থক্য কী, এবং দীর্ঘমেয়াদী সোর্সের উৎসগুলো সম্পর্কে জিজ্ঞাসা করছিল। এ কটা প্রশ্ন করছে।
আমার নাম লিপন রায়। আমার বাসা হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর। আমি পড়াশোনা করেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমার এনটিআরসিএ এর ভাইভা এক্সাম ছিল। সকালে ঘুম থেকে উঠে এখানে চলে আসি। চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইভার সিরিয়াল হয়েছিল। তারপর ভাইভার সিরিয়াল থেকে এখানে আমরা ঠিক 9:30টার সময় আমাদের ভাইভা রুমের সামনে যাই। সামনে গিয়ে আমরা ওখানে অপেক্ষা করতে থাকি। অপেক্ষা করার পর আমাদের যখন স্যার আসে, আমাদের ভাইভা শুরু হয়, তখন আমরা ওখানে ভাইভা দেই। প্রথমে আমি আমার যে রুমে ভাইভা হয়, আমি ওই রুমে প্রবেশ অনুমতি চেয়ে ভিতরে ঢুকি। ভিতরে ঢোকার পর আমি ওখানে বলি যে আসসালামু আলাইকুম স্যার। পরে স্যার আমাকে বসতে বলে। বসার পর হচ্ছে জেনারেলি স্যার আমাকে প্রশ্ন করে আমার ভার্সিটি সম্পর্কে। তারপর আমাকে আমার সাবজেক্ট রিলেটিভ যে পড়াগুলো আছে সেগুলো আমাকে ধরে। জেনারেলি এখানে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এখানে অনেক ইজিভাবেই ধরে এবং স্যারেরা খুব ভালো। স্যারদের ব্যবহার অনেক ভালো। স্যারেরা প্রথমে আমার কাছে জানতে চাইছিল যে আপনি এই সাবজেক্টে কেন পড়াশোনা করছেন, আপনি আপনার স্টুডেন্টকে পরবর্তীতে যখন আপনি জব করবেন আপনার স্টুডেন্টকে আপনি কি বলবেন, আপনি এখান থেকে আপনি কি শেখাবেন। যেমন আমাকে ধরেছিল এই যে জমিতে যে কীটনাশক ব্যবহার করা হয়, কীটনাশক কীভাবে পরিবেশের উপর ক্ষতি করে, তখন এটার উত্তর আপনারা সবাই জানেন, আপনারা দিতে পারবেন। তারপর আমাকে বলল যে কিভাবে এটা প্রতিরোধ করা যায়, কিভাবে এটা থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে আমাদের কোন কোন পদ্ধতিগুলো ইউজ করা যায়। যেমন আমরা বায়ো ইনসেকটিসাইড ইউজ করতে পারি, তারপর জমিতে আমরা ইনসেকটিসাইড কম ব্যবহার করতে পারি। এভাবেই হচ্ছে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে জ্ঞান দিব।